Gharoya ranna with ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি রসে ভরপুর তালের পিঠা। এই পিঠা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে গ্যাস অন করে কড়াই গরম করে নেব। দিয়ে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে হাফ কাপ সুজি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। সুজির কালার যেন চেঞ্জ না হয়ে যায় এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা একটা পাত্রে নামিয়ে নেব। পাত্রে নিয়ে নেওয়ার পর এর মধ্যে এক কাপ দুধ দিয়ে দেব। দুধ দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিট। ততক্ষণে এদিকে আবারও কড়াই গরম করে তার মধ্যে তালের কাত দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে এটা কিছুক্ষণ মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দুই চামচ ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ। এখানে আমি ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করলাম, আপনারা চাইলে ফ্রেশ কোকোনাটও দিয়ে দিতে পারেন। এটা দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই পর্যায়ে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। চিনির শিরা বানানোর জন্য এখানে এক কাপ গুঁড়ো চিনি দিয়ে দিলাম আর দেড় কাপ জল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে তিনটে এলাচ দিয়ে দেব আর দিয়ে দেবো চারটে গুড়ের বাতাসা। দিয়ে দেওয়ার পর ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এটা সাইডে রেখে দেব। অপরদিকে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটা গরম হতে বসিয়ে দেব একদম লো ফ্লেমে। ততক্ষণে এদিকে সুজি দেখুন পনেরো মিনিট হয়ে গেছে। ঢাকনা সরিয়ে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এটা দেখুন সুজি অনেকটা ফুলে গিয়েছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে তালের মিশ্রণ যে রেডি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। এটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা আবারও ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর হাত ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর হাতের মধ্যে অল্প ঘি মেখে নেব। ঘি মেখে নেওয়ার পর সুজির মিশ্রণ থেকে ছোট ছোট করে লেচি কেটে এইভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এইভাবে চ্যাপটা করে নেব। এইভাবে বাকি মিশ্রণ থেকেও রেডি করে নেব।
এখানে দেখুন লেচি থেকে সবগুলো বানানো হয়ে গিয়েছে। এগুলো এবার ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য তেল আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে এর মধ্যে এক এক করে পিঠা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভাজতে দেব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। এখানে দেখুন খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। দিয়ে এগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে বাকি পিঠেগুলো ভেজে নেব। তুলে নেওয়ার পর এখানে চিনির রসে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে দেব। চিনির শিরাটা হালকা গরম রয়েছে। বাকি পিঠাগুলো দিয়ে দেওয়ার পর একইভাবে চামচের সাহায্যে উল্টে পাল্টে দেওয়ার পরে এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দেব। পিঠার মধ্যে খুব সুন্দরভাবে রস চলে গিয়েছে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। একটা পিঠা কেটে দেখাচ্ছি, এর টেক্সচারটা দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা তো অনেক রকমভাবে পিঠা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখুন, খুবই সুন্দর লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।